আমরা প্রথমেই আমরা বইটা অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর আমরা ডাইরেক্টলি স্টোরেজ এটাতে আমরা ক্লিক করব, স্টোরেজ, ওকে। এটাতে ক্লিক করার পর অনেকগুলো পেজ দেখতে পাবো। তারপর দেখতে পাবো ওয়েট স্টোরেজ, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা অলরেডি আপলোড করা আছে, পাবলিশ করা আছে। তো আমরা রিড নিউ স্টোরি এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যেটা হবে সেটা হলো আমার প্রথম হবে, জাস্ট আমি যে লিখতেছি, ওকে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এই বাটনটাতে ক্লিক করব। তারপর এবার যেটা আপলোড করবো সেটা হলো কভার পিকচার। আমাকে ডাইরেক্টলি আমার গ্যালারিতে নিয়ে যেতেছে। এই যে দেখতে পাইতেছেন, যদি আপনার কভার পিকচারটা একটু লম্বা হতো তাহলে এটা এমনভাবে আসতো, বইয়ের সমান হতো। তো এটাতে আমি বাটনে ক্লিক করব, ওকে। তারপর আমি পাবলিশে ক্লিক করব। এখানে বলতেছি কিছু লেখার জন্য, আমি প্লাস বারে ক্লিক করে যে লেখাটা কপি করছি এটাতে আমি পেস্ট করে দিব, সেভ করে দিব, পাবলিশড, ওকে। এখানে দেখতে পাইতেছেন আমি অলরেডি ফ্রিতে দিতেছি, ওকে, পাবলিশড।